আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে এখানে চালগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার মা এনে। তো গতকালকে মা আমাদের বাসায় এসেছিল, তো গ্রাম থেকে আসার সময় আমাদের জন্য এই যে দেশি চালগুলো এনেছে। তো এগুলো হচ্ছে আমার বাবা চাষ করে, তো ওখান থেকে নতুন ধানের চাল এনেছে। আর এই নতুন ধানের চাল দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। তো অনেকে কিন্তু এই বাড়ির চালটা পছন্দ করে, আবার অনেকে কিন্তু পছন্দ করে না। তা আমাদের কাছে কিন্তু খেতে অনেক ভালো লাগে, যেহেতু আমরা ছোটোবেলা থেকেই এই চাল খেয়ে এসেছি। তো এখানে মা প্রতি বছরে আমাদের জন্য আতপ চাল, ভাতের চাল নিয়ে আসে। তারপর সেই সাথে আরও এনেছে এখানে দুন্দুল, তারপরে হচ্ছে করলা, লাউ, আর হচ্ছে এখানে হেঁচির শাক এনেছে। তো এই হেঁচির শাকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমাদের শহরেও কিন্তু এই শাকগুলো পাওয়া যায়, কিন্তু গ্রামের মতো অতটা মজা লাগে না। তারপর এখানে আরও অনেক কিছু এনেছে। এখানে এই তো আমাদের জন্য আম নিয়েও এসেছে। আর আমাদের নতুন গাছে এই প্রথমে আমগুলো ধরেছে, তাই মা আমাদের জন্য নিয়ে এসেছে। তো এই কটাই আম পেকেছে, তো সবগুলোই আমাদের জন্য নিয়ে এসেছে নিজেরা না খেয়ে। তো আসলে মা বাবা কিন্তু এমনই হয়, আগে হচ্ছে সন্তানদের চিন্তা করে, তারপর হচ্ছে তাদের চিন্তা করে। তো এখানে অনেকগুলা পাকা পাকা আম এনেছে, আর আমগুলা একদম দেখতে সেম বাজারের রূপালি আমের মতো, একটু পোকা ছিল না। আর মাশাআল্লাহ এত মিষ্টি ছিল, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তারপরে এই তো এখানে হচ্ছে একটা তাল এনেছে। আমরা আবার কাঁচা তালটা খেতে অনেক পছন্দ করি, এই জন্য একটা তালও এনেছে। আর আমার মা কিন্তু এরকমই নিজে না খেয়ে মেয়েদের জন্য নিয়ে আসে। তো এখানে যেহেতু আমরা দুই বোন পাশাপাশি থাকি, তো দুই বোনের জন্যেই এনেছে। তারপরে এখানে হচ্ছে আমাদের জন্য দেশি হাঁসের ডিম এনেছে। তো আমার মা কিন্তু অনেকগুলো হাঁস পালে, তো ওখান থেকে আমাদের জন্য ডিম এনেছে। তো এখানে দু বোনের জন্য দুই বাটি ডিম এনেছে, আর যেহেতু দুই বোন পাশাপাশি থাকি। তারপরে এখানে আমাদের গাছের আতা ফল এনেছে। আর দেখেন আরেক বাটি খালি আনবে কেন, তো বাটিটা করে কিন্তু এক বাটি চাল ভরে এনেছে।
তো সত্যি মায়ের এসব কাণ্ড কারখানা দেখে আমরা তখন হাসতেছিলাম। মাকে বলেছি একটা বাটি খালি আনলে কি হতো, হঠাৎ করে চাল নিয়ে এসেছে। তো এখানে দেখেন কতগুলা ডিম নিয়ে এসেছে নিজে না খেয়ে মেয়েদের জন্য। তো মা কিন্তু আসলে এরকমই হয়, নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ায়। তো আসলে প্রতিটা মায়ে এরকম, মায়ের ঋণ কিন্তু কখনো শোধ করা যাবে না। তো এগুলা যখন দেখছিলাম তখন কিন্তু অনেক খারাপ লেগেছিল। তখন কিন্তু মা চলে গিয়েছে। তো মা শুধু এক রাত আমাদের কাছে ছিল, তারপর হচ্ছে বাসায় চলে গেছে। আসলে মায়ের দেওয়া কোনো জিনিস দামি কম দামি লাগে না, মা যেটাই দেয় সেটাই কিন্তু সন্তানের কাছে অমূল্য রতন হিসেবে থাকে। তো এই যে দেখেন মা না খেয়ে কিন্তু সন্তানের জন্য নিয়ে এসেছে। আর এই জিনিসগুলো আনতে কিন্তু আমার মায়ের অনেক কষ্ট হয়েছে, যেহেতু উনি একাই নিয়ে এসেছে। আর আমাদের বাসায় আসার মতো আর কোনো লোক নেই আমার মা ছাড়া, শুধু মা বাবা দুজনেই আছে। যেহেতু আমাদের কোনো ভাই নেই, তো যাই কিছু আনুক না কেন আমার মা নিয়ে আসে। আর বাবা তো ব্যস্ত থাকে, এই জন্য আর আসতে পারে না। তো এখানে এই তো আতা ফলগুলো আমরা এখনই খেয়ে নিচ্ছি, একদম পাকা পাকা ছিল, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তারপরে একটা আমও খেয়ে নিচ্ছিলাম, আর আমটা এত সুন্দর ছিল, একটু পোকাও ছিল না। তারপরেই তো এখানে নতুন বাসার জন্য নতুন একটা চুলা এনেছি, তো ওগুলো আপনাদের সাথে পরে অন্য ভিডিওতে শেয়ার করব, নতুন বাসার জন্য কি কি কিনেছি। তো আজকে শুধু আপনাদেরকে চুলাটাই দেখিয়ে দিলাম। তো একদম ছোট্ট একটা কিচেন, তো এখানে যে কিভাবে আমি রান্না করব বুঝতে পারতেছি না। আর আমি কিন্তু এখনও বাসায় আসিনি, আস্তে আস্তে সব কিছু কিনে নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে আসব। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরেই তো এখানে হচ্ছে মা যে লাউটা এনেছিল ওই লাউটা মুরগির মাংস দিয়ে রান্না করেছে আমার আপু। আর এখানে হচ্ছে হেজির শাক আলু দিয়ে ভাজি করেছে। তো আজকের শাক ভাজিটা কিন্তু অনেক মজা লেগেছে। তারপরেই তো এখানে এরকম শুকনা মরিচ দিয়ে শাক ভাজি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখানে আজকের রান্নাগুলা কিন্তু আমার আপুই করেছে, আর রান্নাগুলা অনেক মজা হয়েছিল। তারপরেই তো এখানে শুয়ে শুয়ে দুপুরবেলা টিভি দেখতেছিলাম।
তো টিভি দেখার সময় দেখি যে বাইরে হঠাৎ করে এত বৃষ্টি এসেছে। তো বৃষ্টি দেখে তো আমার একদম খেতে ইচ্ছে করছিল চাল ভাজা আর দুধ চা। তো যেই কথা সেই কাজ শুরু করে দিয়েছি। তারপর এখানে উঠে চাল ভেজে নিয়েছি আর হচ্ছে দুধ চা বানিয়ে নিয়েছি। তো আমার মতো এরকম দুধ চা আর চাল ভাজা খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাতে একটু ভুলবেন না। আর এই চালগুলা হচ্ছে আমার মা গতকালকে এনেছিল নতুন ধানের চাল, ওই চাল দিয়ে কিন্তু আজকে চাল ভাজা ভেজে নিয়েছি। তো আমার মতো কার কার এরকম চাল ভাজা দিয়ে দুধ চা দিয়ে খেতে ভালো লাগে তো প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো এখানে আমি তো অনেক মজা করে খেয়ে নিয়েছি আর অনেক দিন পর কিন্তু এই খাবারটা খেয়েছি। আর এই খাবারটা খেতাম বেশিরভাগ ছোটবেলায়, তো এখন আর খাওয়া হয় না ব্যস্ততার কারণে। তো আজকে খুব মনে চেয়েছে তাই আজকে বানিয়ে ফেললাম। তো এখানে বারান্দায় বসে বসে দুধ চা আর চাল ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর বারান্দায় এত বাতাস ছিল কি বলবো, তো বাতাসে বসে বসে খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো খেতে খেতে আমার বন্ধুদের কাছ থেকে বিদায় নেব। দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।